ছোট্ট সোনার মানিক শাহানা সুলতানার হায়াত কিসমত তুমি দারাজ করে দাও। আল্লাহর জেহেন শক্তি, স্মৃতি শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি বাড়িয়ে দাও। লেখাপড়া শিখিয়ে মুসলমান ঘরের সুসন্ততি করে বড় করে তুলো। আল্লাহ যেমন মেয়ে পেলে শাহানা সুলতানার আব্বু আম্মু, দাদু দাদি, নানা নানি তারা খুশি হবে, তাদের বুকখানা মনখানা ভরে যাবে, সমাজে মাথা উঁচু হবে, মুখখানা উজ্জ্বল হবে। আয় আল্লাহ, তেমন মেয়ে করে ছোট সোনার মানিক শাহানা সুলতানাকে তুমি বড় করে তুলো। শাহানা সুলতানার আব্বা জান আম্মা জানের হায়াত কিসমত দারাজ করে দাও। আল্লাহর আব্বা জান যে কাজ কাম করে, কাজে কামে হালাল আয় উপার্জনে হালাল রুজিতে বেশি বেশি পরিমাণ বরকত নসিব করে দাও। আয় আল্লাহ, শাহানা সুলতানার আব্বা জান আম্মা জানের মায় মুরব্বী আহলে পরিবার থেকে দুনিয়ার জমিন ছেড়ে যারা চিরবিদায় নিয়ে কবরের বাসিন্দা, আল্লাহ তাদের কবরে সওয়াবগুলো পৌঁছাইয়া দিয়া কবরের আযাবগুলো মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাও। আয় আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা এতিমখানাতে দুটো হাত ভরে প্রাণ উজাড় করে দান করছে, আল্লাহ সকলের দানগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এদের মনের নেক আশা বাসনা কামনা সাধনা ইচ্ছা আকাঙ্ক্ষা তামান্না গুলো পূর্ণ করে দাও। দুঃখ ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা গুলো দূর করে দাও। আয় আল্লাহ, এদের ভিতরে যারা অভাবী তাদের অভাবগুলো তুমি দূর করে দাও। আল্লাহ কার ভিতরে কি অভাব আমি জানি না, তুমি জানো খোদা। কত ভাবিদের মনে কষ্ট অভাব, 2 বছর 4 বছর বিয়ে হয়ে গেল, একটা সন্তান আদি হলো না, ঘরটা যেন অমাবস্যার মতো অন্ধকার। আয় আল্লাহ, কত ডাক্তার কবিরাজ করে মান্যত হাজত করে ফেলে, আল্লাহ তাদের ঘরে সন্তান দিয়ে অমাবস্যার মতো অন্ধকার ওই ঘরকে তুমি পূর্ণিমার মতো আলো বানাও। আয় আল্লাহ, কত ভাবিদের মনে কষ্ট অভাব, একটা দুটো তিনটে মেয়ে হলো, একটা ছেলে হলো না, কে খাটিয়াটা কাঁধে করে নিয়ে কবরে যাবে, কবরের সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মা বলে একটু দোয়া চাইবে। আয় আল্লাহ, তাদের ঘরে পুত্র সন্তান দিয়ে তাদের মুখে তুমি হাসি ফোটাও। আল্লাহ, এদের ভিতরে যারা বিমারি, কত মানুষ আছে দুনিয়ায়, দুদিনের জন্য একটু আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যাবে, সঙ্গে করে ঔষধ না নিয়ে গেলে হয় না। আল্লাহ, তাদের বিমার তুমি শিফা করে দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে, আল্লাহ বাড়ি গাড়ি জমি জায়গা করতে গিয়ে তাদের ঋণগুলো তুমি পরিশোধ করার সুব্যবস্থা করে দাও।